ব্যারাকপুরে আয়োজিত দুর্গাপুজোর কার্নিভাল নিয়ে আয়োজিত হলো প্রশাসনিক পরিদর্শন।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে।
বুধবার দুপুর 12:45টায়
যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর মহকুমার মধ্যে ব্যারাকপুর চিড়িয়ামোড়ে আয়োজিত হয় দুর্গাপুজোর কার্নিভাল, যেখানে গত বছর 17টি দুর্গাপুজো কমিটি অংশগ্রহণ করেছিল ব্যারাকপুর মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে। সেই দুর্গাপুজো কমিটিগুলিকে নিয়ে চলতি বছর একইভাবে 4 অক্টোবর আয়োজিত হতে চলেছে দুর্গাপুজোর কার্নিভাল। তার আগে কার্নিভালে কী কী ব্যবস্থা করা হবে সেই বিষয়গুলি খতিয়ে দেখা হলো প্রশাসনের পক্ষ থেকে। এই দিন এই পরিদর্শনে উপস্থিত ছিলেন ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা, উপনগরপাল ট্রাফিক অম্লান কুসুম ঘোষ, অতিরিক্ত উপনগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান, অতিরিক্ত উপনগরপাল মোহনপুর অঞ্জলি সুগা, অতিরিক্ত উপনগরপাল ট্রাফিক ব্যারাকপুর রাজশ্রী শঙ্কর বণিক, টিটাগড় থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক তাপস কুমার নস্কর, ব্যারাকপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক স্বপন কুমার ছাবড়ি, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, ব্যারাকপুর মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক সুস্মিতা হাতি, ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিক দিলীপ দাস সহ পূর্ত দপ্তর, দমকল ও অন্যান্য বিভিন্ন দপ্তরের আধিকারিকেরা। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা এবং ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক ও ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান এই দিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান।
না, আজকে প্রাথমিকভাবে ভিজিট করা হলো। অলরেডি আমাদের কোঅর্ডিনেশন মিটিং হয়ে গেছে সিপি স্যারের নেতৃত্বে। আমরা যেভাবে গতবারেও করেছিলাম সেরকম সুন্দরভাবেই হবে। কোথায় কোন কোন মঞ্চ হবে, লাস্ট ইয়ারের কিছু আমাদের ফিডব্যাক ছিল, সেগুলোকেও আমরা ইনকর্পোরেট করে নিচ্ছি, সো that গতবারের থেকেও আমরা আরেকটু ভালো করব। চেয়ারম্যান সাহেব ছিলেন, আমাদের সমস্ত ডিসিপিরা ছিল, এসডিআইসিও ছিল, সমস্ত লাইন ডিপার্টমেন্ট অফিসিয়াল ছিলেন। সবাই মিলে যার যার দায়িত্ব তাদেরকে বুঝিয়ে দেওয়া হলো। সেই মতো কাল থেকে সবাই প্রস্তুতি শুরু করবে। গত বছর আমাদের 17খানা পুজো পার্টিসিপেট করেছিলেন। সেই সংখ্যাটি এখনই আমরা এক্স্যাক্টলি বলছি না, একটা দুটো বাড়তে কমতে পারে, তবে মোটামুটি ওরকমই থাকবে ধরে রাখুন।
লাস্ট ইয়ার যে
গত বছরের একই সেম সিমিলার রুট থাকবে।
ট্রাফিক কন্ট্রোল করাটা একটা বড় দায়িত্ব, সেই বিষয়ে কি আলাদা কোনো বিশেষ আলোচনা হলো?
হ্যাঁ, এটা সিপি স্যারের কোঅর্ডিনেশন মিটিংও আলোচনা হয়েছে। এখানেও আপনারা দেখছেন ডিসিপি ট্রাফিক, এসিপি ট্রাফিক, ওনারাও দুজনে মিলে আছেন এবং ট্রাফিকের ফিডব্যাক নিয়েই আমাদের প্রোগ্রামটাকে সাজানো হচ্ছে, সো that যারা স্টেশন থেকে নেমে দুপয়সা ঘাটের স্টেশনের দিকে যেতে চাইবেন বা অন্যান্য পুরো এটা তো লাইফ লাইন বিটি রোডে আমরা বন্ধ করছি, যেখানে যেখানে ডাইভারশন নেবো সেগুলো সুন্দর করে প্ল্যান করা আছে, সো that সাধারণ মানুষের অসুবিধা হবে না।
ট্রাফিকের আমরা যেটা বলেছি কি পুজো কমিটিরা যারা যারা অংশগ্রহণ করছে সবাই 2টা অবধি এখানে চলে আসবে। আর ওনাদের জন্য যেটা নেসেসারি ডাইভারশন হবে ওটা আগে থেকে শুরু হয়ে যাবে। আর এই চত্বরের জন্য আমরা প্রায় 2টা থেকে ডাইভারশন শুরু করে দেব। আমাদের প্রোগ্রাম যেটা টাইমিং দেওয়া আছে 4টা থেকে শুরু। পুজো কমিটিকে যেটা বলা আছে কি ওনাদের সঙ্গে তিনটা গাড়ি থাকতে পারে, একটা ডিজি, আর বাদ বাকি আমরা যথেষ্ট এখানে পুলিশ মোতায়েন থাকবে। আমরা ট্রাফিক কন্ট্রোল করব, ক্রাউড কন্ট্রোল করব। আশা করি আর কোনো সুবিধা হবে না যেরকম করছিল।
দেখুন, এটা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা স্বপ্নের প্রোগ্রাম। এটা প্রত্যেক বছরই হয়ে থাকে, আমাদের এই ব্যারাকপুরেও সেটা হয়ে থাকে। প্রত্যেক বছর যে পুজোগুলি আসে সেগুলি হয়তো একটা দুটো বাড়তে কমতে পারে, যাই হোক সেটা পরে আমরা দেখে নেব। কিন্তু অ্যারেঞ্জমেন্ট সব রকম কিভাবে হবে এবং গত বছর যেটা হয়েছে তার কোথায় কোথায় গ্যাপ ছিল সেটা আমরা একটা ইন্সপেকশন করে দেখে নিলাম। সেই গ্যাপগুলি করে কারো কোনো অসুবিধা না হয় টোটালটা সেভাবে দেখে একটা ইন্সপেকশন চলছে, সকলে মিলে সেভাবে আলোচনা করে ঠিক করা হবে।
কটা পুজো কমিটি পার্টিসিপেট?
গতবারে 17টা করেছিল, এবারে 18টাও হতে পারে, আবার 16টাও হতে পারে।
আমি যেটা বলছি, আপনার দুটো গাড়ি সামনে যদি রেখেছেন না, ওটা তো জল ভর্তি করে রাখবেন তো আপনি, জল ভর্তি করে। আচ্ছা, তাহলে
এটা ফ্রেম খাচ্ছে। বলছি, আপনি কি পুলিশের লোক?
এক্সটেন্ড করতে IT আপনি বলুন না কোথায় আপনার সুবিধা হবে। হ্যাঁ স্যার, বলুন।
একটা 12 বাই 10 এদিকে দিকে দেবেন, এই রাস্তা কোথায় দিলে ভালো হবে?
ভালো জায়গায়।
যে কোনো সময় হয়ে যাবে, এক্ষুনি কাটাবেন। তারপর থেকে এক্ষুনি ঢাকা দেন। চোখে যখন পড়েছে এক্ষুনি ঘটে যাবে। আমি বললাম, আমি ঘরে যেতে যাবেন হয়তো তখন আসতে।
এই জায়গাটা ফুটপাত হিসেবে ধরে নিতে হবে। যারা হেঁটে যাচ্ছে এদিকে, আমরা ওইদিকে গাড়ি যাচ্ছে, এদিকে ফুটপাত, এই জন্য এটাকে ক্লিয়ার রাখা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।